পাঁচগ্রাম অক্সফোর্ড স্কুলের বার্ষিক অনুষ্ঠানে কথা কাটাকাটিকে কেন্দ্র করে স্কুলের সামনে ঘটে গেল মারপিট কাণ্ড। এই ঘটনায় মাথা ফেটে গুরুতর আহত হয়েছেন স্কুলের দুই প্রাক্তন ছাত্র। গভীর রাতে উন্নত চিকিৎসার জন্য তাদের নিয়ে যাওয়া হলো শিলচর মেডিকেল কলেজে। আহত জবরুল ইসলাম মজুমদার ও কপিল আহমেদ মজুমদারের পরিবারের লোকজন জানান, রবিবার সন্ধ্যার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পাঁচগ্রাম অক্সফোর্ড স্কুলে ছিল বাৎসরিক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে উপস্থিত হন স্কুলের দুই প্রাক্তন ছাত্র জবরুল ইসলাম মজুমদার ও কপিল আহমেদ মজুমদার। অনুষ্ঠান চলা অবস্থায় স্থানীয় একদল যুবকদের সঙ্গে কথা কাটাকাটি হয় জবরুল ইসলাম মজুমদার ও কপিল আহমেদ মজুমদারের। আর তখন থেকেই ঘটনার সূত্রপাত। স্কুলের ভেতরে জবরুল ও কপিলের স্থানীয় একদল যুবকদের সঙ্গে কথা কাটাকাটি হলে তা মিটমাট হয়ে যায়, কিন্তু ক্ষুব্ধ স্থানীয় ওই যুবকরা তাদের ছেড়ে দেয়নি। স্কুলের অনুষ্ঠান থেকে বাড়ি যাওয়ার জন্য বের হলে স্কুলের সামনে স্থানীয় ওই যুবকরা দলবদ্ধভাবে জবরুল ও কপিলের ওপর হামলা চালায়। রাতের অন্ধকারে যুবক দল অস্ত্র দিয়ে তাদের প্রচণ্ড মারপিট করে। এতে মাথা ফেটে গিয়ে গুরুতর আহত হন অক্সফোর্ড স্কুলের দুই প্রাক্তন ছাত্র জবরুল ইসলাম মজুমদার ও কপিল আহমেদ মজুমদার। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে কালীনগর হাসপাতালে পাঠায়। সেখানে আহতদের অবস্থা বেগতিক দেখে তড়িঘড়ি গভীর রাতে তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহত জবরুল ও কপিলের মা জানান, ঘটনার পর পালিয়ে যায় স্থানীয় যুবক দল। রাতেই তারা পাঁচগ্রাম থানার দ্বারস্থ হয়েছেন। মঙ্গলবার সকালে এই মারপিটের ঘটনা নিয়ে পাঁচগ্রাম থানায় মামলা দায়ের করবেন। Bureau report, Janamat TV.
আমরা বাচ্চাইন ছোট ছোট, তারে লইয়া আইছিল আমার বড় সুগরা ওকে।
আচ্ছা।
ও আওয়ার বাদে ভিতরে ধাক্কা ধাক্কি লাগিয়া অত মাত কাটাকাটি করছে, আর বাদে তারা দৌড়াইয়া বারেদি যাওয়াত লাগি গেছইন, আর খর থাকি আইয়া ধরিয়া তারা খুব বেশি মারামারি করছইন।
কারা মারছইন?
মাথাত মারছইন।
কারা মারছইন? কে মারছে?
অন্য তো মানুষ আমি তো আর দেখছি না, আমি তো বাড়িত আছলাম।
আচ্ছা, আপনার ছেলেরে মারছে নি?
আমার ছেলেরে মারছে।
আপনার ছেলের বয়স কতখান?
বয়স 15 বছর।
15 বছর। এখন স্কুলো আইসলো ফাংশনো?
স্কুলো ফাংশনো আইসলো।
আচ্ছা, এখন কোন স্কুলো পড়ে?
হ্যাঁ?
এখন কোন স্কুলো পড়ে?
এলকু হাই স্কুলো পড়ে, দানকি বাজার।
আচ্ছা, আচ্ছা।
High school.
আচ্ছা, এটা আপনার হাতের মধ্যে এটা কিতা এটা?
এটা আমারও তো ছেলের গত্র আসলো এটা। ও দোনো খুলিয়া আনছি এলকু। আরো ওই পার জুতা উতা পর্যন্ত একবারে বরাইল।
রক্ত
এটা খুলিয়া রক্ত হয়, একবারে বরাইল। আর ওগু খুলিয়া আনছি, এটা একবারে গাড়া, ই বাজু দেখা যার না, ভিজা, ও দেখো, ই বাজু কালা করি দেখা যার না, ও বাজু সাদা গতিকে দেখা যায়।
আপনার ছেলে এখন কই আছে বর্তমানে?
এলকু মেডিকেল।
মেডিকেলে আছে শিলচরে?
কালীনগর থাকি রেফার দিছে মেডিকেলে।
আচ্ছা, তো আপনি, আপনার ছেলে না কিতা?
জি, আমার ছেলে।
আপনার ছেলে কই আছে এখন?
এখন তো মেডিকেল লইয়া গেছেন, রেফার দিলাইছে।
তো এখানে কেনে আইসলো, মানে এই
ও তো স্কুলে? অনো একটা মেলা আছে না নি, ও মেলাত আসলো, ওই স্কুলো পড়েই তো।
আচ্ছা।
আর ও স্কুল থাকি বার করিয়া তারে বদরপুর দিলাইছিল। আর এখন যেমন কি পাখানিত গেছে ওই স্কুল আর ওগুলা।
লগে আরো সরু ছাত্র সরু আছেন পড়ার।
আচ্ছা।
আর তার লইয়া গেছে আর তার ধাক্কা লাগিয়া তারা কিছু মারপিটও করছেন আর স্কুল থেকে বার করিয়া নিয়া ডেইনও ফেলাই দিছে। আর মাথা এক দ্বারে দি তিন দুই গাই যে হয়েছে আর এক দ্বারে দি এক গাই।
আচ্ছা, মাইরটা কই হয়েছে, স্কুলের ভিতরে না বাইরে হয়েছে?
স্কুলের পয়লা স্কুলের ভিতরে হয়েছে আর বাদে বার দ্বার হয়েছে।
আচ্ছা, এখন আপনারা এফআইআর করছেন থানাত?
করছে।
পুলিশে জানাইছেন নি এখন?
কালকে ইয়া।
যে অক্সফোর্ড স্কুলত তারা অ্যানুয়াল একটা ফাংশন, তো ফাংশনও মানে যে জখম হইছে হে হইল গিয়ে স্কুলের স্টুডেন্ট আসলো, কিন্তু বর্তমানে নাই, হে স্কুল তো বার হইছে। আর ফাংশনও তারা অ্যাটেন্ড করছে ইয়ারলি। করার বাদে স্কুলে ঢুকতে সময় এখানে মানে একটা ছেলের লগে মানে শরীরেও একটা ধাক্কা লাগছে। ধাক্কা লাগার বাদে তারা মানে হয়েছে ধাক্কা মারলে এখানে ওলা কই কথা কাটাকাটি হইয়া অন তারা একটা মাইর ডাঙ্কা হইছে। মাইর ডাঙ্কা হইছে ওই সময় তারা আর কি থাবড় তুবড় মারছে। মারার বাদে ইনো মানুষ আসলো আরো ভাঙ্গাইয়া দিছে। দেওয়ার বাদেও তো শেষ হয়ে গেছে, কিন্তু পরে প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার ওই সময় তারা বার হইয়া যাইতে চাইছে। বার হইয়া যাইতে সময় তারা দলবদ্ধভাবে আইয়া সাগর কইয়া একটা ছেলে, আর আমি তো যেহেতু অ্যাটেন্ড নাই, খবর পাইছি মানে তারা আক্রমণ করছে।
আচ্ছা।
আক্রমণ করিয়া মানে তারা মারছে। মারতে সময় চাইছে তারা জান বাঁচাইতো, ছেলে যে দুইটা মাইর খাইছে তখন দৌড় দিছিল। আর দৌড় দিতে সময় গিয়া তারা বারে বার করিয়া ফালাইয়া এমন মাইর মারছে, মাথা উঠা ফাটাইয়া পাঞ্চ উঞ্চ দিয়া মারছে আর কি। মাথার ছয় গাই সেলাই খালিনগর দিছে, শিলচর মেডিকেল রেফার করছে।
আচ্ছা।
এখন তারা মানে মেডিকেল দুইজন।
আচ্ছা, তো আহত কয়জন হয়েছেন? দুজন। এর নাম কি দাম?
একজন হইল কি জবরুল ইসলাম, আর একজন কপিল আহমেদ।
কপিল আহমেদ।
হ্যাঁ।
আচ্ছা, তো মাইরটা মানে এই হয়েছে কোন জায়গাত?
মাইরটা হইল কি অক্সফোর্ড স্কুলের সামনে হইছে।
ওখানে হয়েছে। এখানে আজকে মেলা আসলো এখানের মধ্যে।
ওখানে হইছে। এখানে আজকে মেলা আসলো তারা অ্যানুয়াল ফাংশন।
তো তারা এখানে খানিয়ে আসলো?
তারা তো এই স্কুলের স্টুডেন্ট হিসাবে মেলাত আসলো বা তার সরু ভাই আরো আসলো, মানে এরারে লইয়া আইছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারা কি স্টুডেন্ট তারা?
একজন স্টুডেন্ট আসলো, বর্তমানে নাই, কিন্তু আরো সরু মানে ভাইয়াই নাচুন এখানে স্টুডেন্ট, এরা লইয়া আইসলো, এরাও স্টুডেন্ট।
আচ্ছা, তো এই মারপিটটা মানে এর পিছনে আর এই অন্য কিছু আছে না কারণ?
অন্য কোনো জন নাই, মানে জাস্ট একটা ঠেলা ধাক্কা লাগার কারণে তারা বলপূর্বক হিসাবে আর কি অন্য লোকালিটি করিয়া মানে এরারে মারছে, পার্টি ফিলিং করে মারছে।
মারছে। শুনছি মাথার মধ্যে লাগছে সেলাই।
মাথার মাঝে মধ্যে সেলাই, একজনের ছয় সেলাই দিছে খালিনগর হসপিটাল, আর একজনের দুই এক জায়গায় দুইটা দিছে, আর এক জায়গায় আরো সেলাই দিছে, দিয়ে এখানে ব্যান্ডেজ করে রেফার করছে মেডিকেল, শিলচর মেডিকেল। এখন সিরিয়াস কন্ডিশন, মানে সিরিয়াস মেডিকেল তারা রেফার আছে চিকিৎসার জন্য।
মেডিকেল আছে কয়জন? তিনজন না দুইজন?
দুইজন, দুইজন, দুইজন।
দুইজন। এরা মানে আহত হয়ে গেছে দুইজন।
এরাও আহত হয়েছে।
এরা কোন জায়গার মানুষ?
এরা হইল কি আমরা উত্তর কাঞ্চনপুর দ্বিতীয় খণ্ড, এই মজুমদার পাড়া।
মজুমদার পাড়ার মানুষ।
জি।
আচ্ছা, আপনারা এখন এফআইআর করছেন থানাতে আইয়া?
এফআইআর করছে কইতে সময় গার্জিয়ান পক্ষ তারা তো গেছে কি মেডিকেল, হেরারে লইয়া গেছে গিয়া। সকালে এফআইআর করবো আমরা, মানে ওসি স্যার এখান থেকে থানাতনেও তারা মানুষ গেছিলো হসপিটাল, থানায় লইয়া গেছিলো একজন, আর একজন এমনি অন্য মানুষে তুলিয়া লইয়া হসপিটাল গেছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমরা এই হসপিটাল দেখা করছি, ওসি স্যার রিপোর্ট করা হয়েছে।
তো যারা আহত হয়েছে মানে এরা মানে খেয়ে আপনি আপনার এরা আচ্ছা আপনি, ঠিক আছে।
আমি চাচা। জি।